জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, জগৎ বিখ্যাত একজন আল্লাহ পাকের ওলি বান্দা ছিলেন। দিল্লি জমিন যার মাজার আছে, নাম হলো তার নিজামুদ্দিন আউলিয়া। আজও পর্যন্ত ওই মাজারের উপর দিয়ে কোনো পাখি যায় না, আজও পর্যন্ত ওই মাজারের সোজাসুজি আড়াআড়ি কোনো পাখি যায় না। নিজামুদ্দিন আউলিয়া মাজারে যাবেন, এ আমার মুসলমানেরা, নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যখন মানুষ দাঁড়িয়ে যায়, ওই মাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি কোনো মানুষ নিজের চোখটা বন্ধ করে অন্তরের দিকে খেয়াল করে দাঁড়িয়ে যায়, ওই মানুষটার আলাদা অনুভূতি হবে। হযরত নিজামুদ্দিন আউলিয়াকে আল্লাহ এত পাওয়ারফুল ওলি বানিয়েছিলেন, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া তওবা কেমন তওবা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহর কোরআন শুনিয়ে দিয়েছে, আয় রে বান্দা ফিরে আয়, আমি আল্লাহ আমার কাছে তওবা করে ফিরে আয়। হযরত নিজামুদ্দিন আউলিয়া আল্লাহ পাকের ওলি বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা হলো কেমনে? হযরত নিজামুদ্দিন আউলিয়া এমন একজন মানুষ ছিলেন, মার্ডার ছাড়া কিছু বোঝে না, রক্ত হলো তার জীবনের সব থেকে বড় শখ। মানুষের রক্তক্ষরণ করা, মানুষকে মেরে দেওয়া, মানুষের গর্দানে কোপ মারা, মানুষের রক্ত নিয়ে খেলা করা, এটা ছিল নিজামুদ্দিনের সব থেকে বড় আশা। পরের মাল আত্মসাৎ করা, যত মাল রয়েছে দুনিয়া, যত অপরাধ রয়েছে সব করা। বাড়ি বউকে বলছে, দেখো আমি আজকে ততক্ষণ পর্যন্ত কিছু খাবো না যতক্ষণ পর্যন্ত 100 পার না হবে। আজকে মার্ডার করলে 100 পার হবে, কটা মার্ডার বাকি আছে 100 হয়ে যাবে। যাক, আজকে থেকে আর অন্য কোনো কথা নয়, আজ থেকে আমি ততক্ষণ খাবো না। 100 মার্ডার, 99টা মার্ডার হয়ে গেল। ওই রাস্তা দিয়ে শাহ ফরিদ নামের একজন আল্লাহওয়ালা মানুষ টুক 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 করে হেঁটে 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 আসছে। ওই সময় নিজামুদ্দিন দাঁড় করালেন, বাবা ফকির দাঁড়াও দাঁড়াও, কি আছে দাও। বললো, বাবা কিচ্ছু নেই, আমার কাছে একটা লোটা আছে, একটা তসবি আছে। বললো, ফকির এইটা কি? বলে, এটা তরোয়ার, ওতে তো রক্ত টপ টপ করে পড়ছে। বললে, এইটা গলায় বসে যাবে, হয় তাড়াতাড়ি যা আছে দাও। বললো, বাবা সত্যি বলছে কিছু নেই। নিজামুদ্দিন ওই সময় বলেছিলে, বাবা ফকির, আয় বাবা ফকির, একবারের জন্য যা আছে আমাকে দিয়ে দাও। বললো, না না বাবা আমার কাছে কিছু নাই। এ বাবা নিজামুদ্দিন, আমাকে একটা কথা শুনবে বাবা, আমি একটা কথা তোমাকে জানাতে চাই, আমি একটা কথা তোমাকে বলতে চাই। এ বাবা, আমি শাহ ফরিদ, আমি তোমার কাছে একটাই কথা জানতে চাই। বাবা শোনো, বাবা শোনো, আমায় একটা কথা শুনে নাও, তুমি বাড়িতে চলে যাও, এতটা মার্ডার করলে, এতটা খুন করলে বাবা, এত রাহাজানি করো, এত মস্তানি করো, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে কি তোমার গোনার বাকি তোমার বিবি বাচ্চা কেউ নেবে? কেউ নেবে কি? একবার খবরটা লাও। বললো, ফকির তুমি তো বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, তোমার তো বুদ্ধি বেশি, মানে আমি বাড়ি যাবো আমার বউ বাচ্চার কাছে, সেই ফাঁকে তুমি চলে যাও। বললো, বাবা না, তুমি এক কাজ করো, আমার হাতে দড়ি পায়ে দড়ি ভালো করে বেঁধে দিয়ে এই জঙ্গলের ভিতরে ফেলে রেখে চলে যাও, আমি কথা দিলাম কোথায় যাব না জেনে এসো। তাই করলেন, হাতে পায়ে দড়ি দিয়ে ভালো করে বেঁধে আস্তে আস্তে করে উনি বাড়ির দিকে রওনা হলেন। বিবি ওই সময়তে মনে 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 বলছে, আচ্ছা তাহলে 100 পূর্ণ হয়ে গেল। বললো, না বিবি, আমি একটা কাজে এসেছি। বললো, কি কাজে? বিবি ওই সময় ডাক দিয়ে বলল, স্বামী তুমি তো বাড়িতে এসেছো, তোমার জন্য খানা পিনা রেডি আছে। বলল, বিবি আমি খেতে আসি না। ও বিবি আমি একটা কথা জানতে চাই। ওই সময় বলল, প্রাণের স্বামী একবারের জন্য আমাকে বলে ডাক, কি এমন বিষয় আমার কাছে জানতে চান? ওই সময় বলল, বিবি এতটা মার্ডার করে লাগাত, 99টা মার্ডার আমার হয়ে গিয়েছে। ও আমার প্রাণের বিবি, একবারের জন্য বলো, আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আমি অন্য কিছু করি নাই, মার্ডার করলাম, খুন করলাম, দুনিয়া সব অপরাধ করলাম, বিবি আমি সব তো তোমাদের জন্য করলাম। কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরের দিনে ও বিবি সাহেবা তুমি কি আমার গোনার ভাগিটা নেবে? বিবি দাঁড়িয়ে বলল, স্বামী না না, আমি আপনার গোনার ভাগি নিতে পারবো না। বিবি বলল, না না, আমি আপনার গোনার ভাগি নিতে পারবো না। দুনিয়ার গোনা দুনিয়ায় মিটে যাবে, দুনিয়ার গোনা দুনিয়ায় থেকে যাবে, আমি আপনার কোন গোনার ভাগি নেব না। এই সময় নিজামুদ্দিনের চোখটা লাল হয়ে গিয়েছে। বাচ্চাটাকে ডাক দিল, বাবা ছেলে, আমি তোমায় আব্বা দাঁড়িয়ে গিয়েছি, আয় বাবা ছেলে, তোমার জন্য মার্ডার করলাম, তোমার জন্য খুন করলাম, তোমার জন্য রাহাজানি করলাম, তোমার জন্য মুস্তানি করলাম। এই বাবা ছেলে, একবারের জন্য বলো, কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে যেদিন দাঁড়িয়ে যাব, ওই ময়দানে মাহশরের দিনে তুমি কি আমার গোনার ভাগি নেবে? না না, আব্বা আব্বা, দুনিয়ার গোনা দুনিয়ায় মিটে গিয়েছে, দুনিয়ার গোনা আমি আর কিয়ামতের ময়দানে নেব না, দুনিয়ার সম্পর্ক দুনিয়ায় মিটে গেছে। ওই সময় না না নিজামুদ্দিন আউলিয়ার মুখটা মলিন হয়ে গেল। আস্তে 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 করে ওই জঙ্গলের কাছে দাঁড়িয়ে গেল। হাতের দড়িটা কেটে দেওয়া হয়, শাহ ফরিদের পায়ে দড়িটা কেটে দেওয়া হয়। আল্লাহ পাকের ওলি শাহ ফরিদ দাঁড়িয়ে গেলেন, বাবা ছেলে, আয় বাবা নিজামুদ্দিন, এবার আমায় মার্ডার করে দাও, এবার আমার খুনটা করে দাও, গর্দান থেকে মাথাটা নামিয়ে দাও। ওই সময় বলল, না না হুজুর, তুমি মাফ করো, দুনিয়ায় আমায় অন্যায়, আমার বিবি নেবে না, আমায় বাচ্চা নেবে না, তবে আমি তো 99টা মার্ডার করে ফেললাম, দুনিয়ার কোন গুনাহ আমার কাছে বাদ নাই। আমি যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ কি আমাকে তওবা কবুল করে নেবে?
আল্লাহ আমার তওবা কবুল করবে বলে মনে হয়? বলল, বাবা, আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তোরা যদি আমি আল্লাহ আমার কাছে ফিরে আসিস, তওবা করিস, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহকে মাফ করে দেব, তোদের তওবাকে আমি আল্লাহ কবুল করে নেব। তুমি যদি আল্লাহর কাছে খালিস নিয়তে ফিরে আসতে পারো, আল্লাহ তোমার তওবাকে কবুল করে নেবেন।
ওই সময় বলেছিল হুজুর, শাহ ফরিদকে ডেকে বলল, হুজুর আপনি আমার হাতটা বাড়িয়ে দেন, হাতটা বাড়িয়ে দিয়ে আপনি আমাকে তওবা পড়িয়ে দেন, আমি তওবা পড়তে চাই, জীবনে মার্ডার করব না, খুন করব না, রাহাজানি করব না, মস্তানি করব না। হুজুর আমাকে একটা বারের জন্য আপনি মাফ করার জন্য আল্লাহর কাছে আমার জন্য কাঁদুন। হযরতে এই সময় নিজামুদ্দিন আল্লাহর কাছে রোনাজানি করতে লাগলেন, তওবা করে নিলেন, তওবা পড়ে নিলেন। তওবা পড়ার পরে এই সময় আল্লাহর কাছে রোনাজানি করতে লাগলো। শাহ ফরিদকে ডেকে বলল, হুজুর আমি এই জায়গায় বসে আল্লাহর কাছে কাঁদবো, তবে একটা কথা আমি আপনার কাছে জানতে চাই, একবার কি আমাকে বলে দেবে, একবার কি আমাকে একটু জানিয়ে দেবে? আমি একবারের জন্য একটু জানতে চাই, আমি একটা বারের জন্য একটু শুনতে চাই। আমার 99টা মার্ডার, আমি এতটা খুন করলাম, আমি এতটা ধর্ষণ করলাম, এতটা আমি চুরি ডাকাতি করলাম, আল্লাহ যদি আমায় গোনা মাফ করে দেয়, আমি কি করে বুঝবো আল্লাহ আমার গোনা মাফ করে দিয়েছে? ওই সময় শাহ ফরিদ ডেকে বললে, এ বাবা শুনে রাখো গো, এ বাবা নিজামুদ্দিন, আমি তোমাকে জানিয়ে দিয়ে গেলাম, ওই যে গাছটা দেখা যায়, ওই যে গাছটা দেখা যায়, মরা গাছ, গাছটা বাবা মরে গেছে, পাতা নাই, ডালগুলো শুকিয়ে গিয়েছে। এ বাবা যা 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 বাবা নিজামুদ্দিন, ওই গাছের তলায় বসে বসে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যাও, আল্লাহর কাছে কাঁদতে লেগে যাও। বাবা যেই দিন ওই গাছে দেখবে মরা গাছে পাতা গজিয়ে গিয়েছে, মরা গাছে ফুল গজিয়ে গিয়েছে, বাবা নিজামুদ্দিন আমার আল্লাহ ওই দিন তোমাকে ক্ষমা করে দিয়েছে। বাবা তোমার এই হলো তোমার তওবা কবুল হয়েছে না জানার একমাত্র রাস্তা, তুমি ওই গাছ তলায় বসে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাও। এক আধটা বছর নয়, 12টা বছর ওই জায়গায় বসে আল্লাহর ইবাদত করলেন। 12টা বছরের ভিতরে একদিনও উনি আসমানের দিকে তাকায়নি, ওই গাছের দিকে তাকায়নি, 12টা বছরের ভিতরে যে পাতা গজিয়েছে কিনা। এক টানা 12 বছর কাটানোর পরে কোন একদিন একটা মহিলার লাশ, উনি যে জায়গাতে বসেছিলেন পাশে কবরস্থান, ওই কবরস্থানে একটা মহিলার লাশকে দাফন করা হয়। ওই লাশটা যখন দাফন করা হয়, ওই লাশটা দাফন করার পরের দিন রাত্রে বেলা ওই জায়গায় একজন নওজোয়ান, একজন যুবক ছেলে ওই কবরের পাশে দাঁড়িয়ে আছে, জুনায়েদ বাগদাদি। ওই সময়তে হযরতে নিজামুদ্দিন আউলিয়া আস্তে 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 করে যুবকটার কাছে গেল। যে দেখতে পেলেন ওই যুবকটা আস্তে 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 কবরের মাটি সরাচ্ছে। ওই সময় জিজ্ঞাসা করলে, বাবা ছেলে তুমি কবরের মাটি সরাও কেন? বললো, বাবা ফকির তুমি চলে যাও, বাবা ফকির সাহেব তুমি চলে যাও, তুমি এই জায়গায় আর থেকো না। বললো, না বাবা একটু বলো না কেন কবরের মাটি সরাও, একটু বলো না।
ওই সময় জবাব দিয়েছিল, বাবা ফকির, এই যে মেয়েটার লাশ দাফন করা আছে, আল্লাহ এই মেয়েটার এমন রূপ দিয়েছিলেন, এমন জবান দিয়েছিলেন, দুনিয়ার মানুষ পাগল ছিল, আমিও তার ভিতরে একজন দেওয়ানা ছিলাম। আমার বড় আশা ছিল, আমার বড় নিয়ত ছিল, এই মেয়েটার সঙ্গে আমি একবার জেনা করতে চাই। না না, দুনিয়ায় সব সময়ের পিছনে পিছনে লোক থাকতো, আমি কোনোদিন সুযোগ পাই না। বাবা ফকির চলে যান, চলে যান, আজকে এই মেয়েটার লাশ কবর থেকে উঠিয়ে, কবর থেকে লাশটা উঠিয়ে নিয়ে ওই মরা লাশের সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়ে যাব। আমার মনের আশা, আমার মনের তামান্না খানা মিটে যাবে। একবারের জন্য আপনি চলে যান, একবারের জন্য আপনি বেরিয়ে যান, এই জায়গায় আপনি আর দাঁড়াবেন না, এই জায়গায় আপনি আর দাঁড়াবেন না। আল্লাহ পাকের ওলি বান্দা
ও জায়গায় দাঁড়িয়ে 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 বলছে, বাবা ছেলে, তুমি জানো না, যখন মানুষ মৃত্যু হয়ে যায়, মানুষের যখন মৌত হয়ে যায়, ওই মানুষটার কষ্ট কতটা। আয় বাবা ছেলে, তুমি জানো না বাবা, জানো না যে মানুষটার মৃত্যু হয়ে যায় ওই মানুষটার কষ্ট কতটা। এই বাবা ছেলে, জানো না বাবা, জানো না, পৃথিবীতে যখন কোনো মানুষের মৃত্যু হয়ে যায়, ওর উপরে যদি একটা পানির ফোঁটা পড়ে, এক ফোঁটা পানি যদি ফেলা হয়, ওই পানির ফোঁটা টান কষ্টটাও সহ্য করতে পারে না। বাবা ছেলে, যাও যাও বাবা বাড়িতে যাও, এই মরা লাশের সঙ্গে জেনা করতে পারবে না। বলল, ফকির তুমি বেরিয়ে যাও, আমাকে বাধা নিও না। দীর্ঘদিনে মনে বড় আশা, মনের বড় তামান্না, এই মেয়েটার সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়ে যাব। ওই সময় বলল, না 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 বাবা তুমি চলে যাও, ফকির তুমি চলে যাও। আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আস্তে আস্তে করে নিজের গাছের গোড়া হাজির হয়ে গেল। ওই গাছের গোড়ায় আসার পরে হযরত নিজামুদ্দিন আউলিয়া নিজের তরবারিটা আবার হাতে উঠিয়ে নিল।
12 বছর পরে নিজের হাতের তরবারিটা আবার উঠিয়ে নিয়েছেন। এ যদি কোন রকম ওই কবরে বেয়াদবি করার চেষ্টা করে, তাহলে এ ওর গলা আমি বসিয়ে দেবো, যা হবে হবে। 99টা তা করা আছে, আর একটা নাই হবে। আস্তে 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 তরবারিটা নিয়ে কাছাকাছি দিয়ে দেখলেন কবরের মাটি সরানো হয়ে গেল। লাশ তুলে লাশের সঙ্গে একটা বারের জন্য জেনায় লিপ্ত হবে। আল্লাহর ওলি ওই সময়তে হযরত নিজামুদ্দিন আউলিয়া সহ্য করতে পারলেন না। নিজামুদ্দিন আউলিয়া একদম পেছন দিক থেকে ঝাড়া কোপ মারলেন, গর্দান মাথা ধর দুটো দুই সাইড হয়ে গেল। আল্লাহু আকবার বলে যেই চালিয়ে দিয়েছেন দুটো দুই দিক পড়ে গেল।
নিজের জায়গায় দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহর কাছে আনন্দ জানি করতে লাগলো, আল্লাহ আল্লাহ, আমি নিজামুদ্দিন, আমি 99টা মার্ডার করলাম, আল্লাহ আমি 99টা খুন করলাম, আজকে আবার একটা দিয়ে 100 পূর্ণ করে নিলাম। আল্লাহ 99টা খুনের জন্য 12 বছর এই জায়গায় বসে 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 কাঁদি, আল্লাহ আমার ক্ষমা হয়েছে কি জানি না, আবার একটা খুন করে ফেললাম। ওই জায়গায় বসে বসে এত রোনাজানি করতে লাগলে শাহ রহমাতুল্লাহ আলাইহি আবার ওই জায়গায় হাজির হয়ে গেল। পিছন দিক থেকে ডাক দিলেন, এ বাবা নিজামুদ্দিন, বাবা নিজামুদ্দিন, একবার তাকিয়ে দেখো বাবা। নিজামুদ্দিন আউলিয়া তাকিয়ে দেখে শাহ ফরিদ সে দাঁড়িয়ে গিয়েছে। হুজুর, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবিটা ক্ষমা করুন, হুজুর বেয়াদবিটা মাফ করুন, হুজুর বেয়াদবিটা ক্ষমা করুন। আমি বড় অপরাধ করে ফেললাম, আমি বড় অন্যায় করে ফেললাম, হুজুর আমার অন্যায় কি মাফ হবে, হুজুর আমার অন্যায় কি ক্ষমা হবে আমি জানি না, আমার অন্যায় বুঝি আল্লাহর মাফ করবে না। কাগতে মিনতি করে কাঁদছে। আল্লাহ পাকের ওলি বান্দা বলল, বাবা কি এমন আবার অপরাধ করলে?
বলল, হুজুর এই ব্যাপার, কবরের লাশ তুলে জেনা করবে, আমি আর সহ্য করতে না পেরে তরবারি চালিয়ে দিয়েছি, সে তো মারা গেছে, 100 পূর্ণ হয়ে গেছে। আল্লাহর ওলি হযরত শাহ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি মুচকে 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 হাসে, আর হযরত নিজামুদ্দিন আউলিয়া ঝরঝর ঝরঝর করে কাঁদছেন।
হযরত নিজামুদ্দিন আউলিয়া ওই সময় বলল, হুজুর আপনার মনে কেন মিষ্টি হাসি? আমার গোনা মাফ হবে কিনা একবার বলে দেন, আমার গোনা ক্ষমা হবে কিনা একবার বলে দেন। ওই সময় ঢুকে জড়িয়ে নিয়ে বলল, বাবা, ও বাবা নিজামুদ্দিন, আল্লাহ তোমায় কবুল করে নিয়েছে, আল্লাহ তোমায় গোনা মাফ করে দিয়েছে। বাবা নিজামুদ্দিন তাকিয়ে দেখো, ওই মরা গাছে আল্লাহ পাক পাতার ফুল গজিয়ে দিয়েছে।
তওবার মতো তওবা যদি করা যায়, তওবার মতো তওবা যদি হয়, আল্লাহ সেই তওবাকে কোনোদিন ফিরিয়ে দেয় না।
আল্লাহ কোনদিন সেই তওবাকে ফিরিয়ে দিতে পারে না। বান্দা যদি তওবার মতো তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে,
আল্লাহর কাছে যদি ফিরে আসতে পারে, আল্লাহ ওই বান্দার তওবাকে কবুল করে তার জিন্দেগির গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেয়।
বিশেষ করে আল্লাহ
এই রমজান শরীফে আমাদের জন্য অফার চলে। রমজান শরীফ, যারা রমজান শরীফ পেল, যারা গুনাহ মাফ করতে পারলো না, যারা আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে পারলো না, তাদের ভেতর হতভাগা, তাদের মতন দুর্ভাগ্যবান এই পৃথিবীতে আর কেউ নেই। রাত সারাটা রাত ঘুমিয়ে কাটিয়ে দিলাম, দিন গালাগালি, এ কথা সে কথা, এর সমালোচনা ওর সমালোচনায় কাটিয়ে দিলাম, সব বরবাদ করলাম, গোনা মাপের সময় আর হলো না।
আজকে যারা কবরের ভিতরে শুয়ে আছেন, জানতে একবার জিজ্ঞেস করেন তো, কিচ্ছু না, একা যাবেন, দিনের বেলা যাবেন, দুপুর বেলা কেউ থাকবে না। বাপের কবর, মায়ের কবর, দাদার কবরের পাশে দাঁড়িয়ে চোখটা বন্ধ করে বলবেন, হায় রে আব্বা, তোমার তো এই বাড়ি ছিল, তোমার গাড়ি ছিল, তোমার খাট পালঙ্গ ছিল, সব ছিল, কিন্তু তুমি কবরের ভিতরে কি অবস্থায় পড়ে আছো? পানি যখন হয় কবরস্থানে তাকাবেন, হায়, তখন পুরো কবরস্থানটা পানিতে ভরপুর, কানায় কানায় পানি। এমন একটা জায়গা যে জায়গা থেকে মানুষ পালাবার জায়গা পাবে না, পালাতে পারবে না। যখন জাহান্নামের আযাব তাদের উপরে পতিত হয়, যখন জাহান্নামের আযাব তাদের উপরে আসে, ওরা ছটফট করতে থাকে, ডাইনে বাঁয়ে, সামনে পিছনে, উপরে নিচে, কোনো দিকে জায়গা নেই, সব দিকে আটকানো। জাহান্নামের আযাব যখন তাদেরকে আক্রমণ করে, তাদের ঘিরে ধরে, ওই কবরবাসীগুলো কি চিৎকার করে না জানি কাঁদতে থাকে, কোথায় আমার আওলাদ, কোথায় সন্তান, হাত ওঠাও, আল্লাহর কাছে একটু বলো, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, আমার আল্লাহ তোমাদের দোয়ার বরকতে মাফ করে দেবে। আমাদের মতন অসহায় সন্তান কোনোদিন ভাবিনি, চিন্তা করিনি, কিচ্ছু করিনি, খালি একটু ইমাম সাহেব কখন বলে তাই দোয়া করি, নিজের মন থেকে কোনোদিন চাইনি। যদি দোয়া বড় হয়, তারপরেও না জানি কত কি। মুসলমানেরা শুনে রাখো, দোয়ার কতটা পাওয়া রয়েছে। দোয়া যদি দোয়ার মতো হয়, এ আমার ভাইরা শুনে রাখো, দোয়ার মধ্যে যদি কোনো সন্তান কেঁদে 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 দোয়া চায়, আল্লাহর কাছে যদি কেঁদে কেঁদে মাফি চায়, আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করে নেয়, আল্লাহ পাক তার দোয়াটাকে মঞ্জুর করে নেয়। পৃথিবীর ইতিহাস তার সাক্ষ্য দিয়ে গেছে, পৃথিবী তার সাক্ষ্য রয়ে গেছে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় আল্লাহর ওলি, ওনার কাছে একজন মহিলা গেলেন, হুজুর আমাকে বায়াত করিয়ে দেন, আমার স্বামী পৃথিবীতে বেঁচে নাই। বায়াত করিয়ে দিলেন, বায়াত হয়ে গেল, সবক নিতে লাগলেন। এটা আবার কি, এটা নতুন কিছু নাকি? না ভাই, আমরা এটা বুঝিনি। বুঝিনি মানে বর্তমান জমানার মানুষ বোঝে না, দাদা হুজুরের জামানার মানুষ বুঝতো, সেই জামানার পাঁচ হুজুরের জামানার মানুষ বুঝতো, আজকাল মানুষ বোঝে না। কি মুরিদ হওয়া কি, বায়াত হওয়া কি, আর কি আল্লাহ পাকে জিকির করা কি, এটা কেউ বোঝে না। খুব কম মানুষ রয়েছে, বিশেষ করে আমাদের মতন ইয়াং জেনারেশন ছেলে পেলে কেউ আর জানে না। হযরত আল্লাহর ওলি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে যদি ফিরে যান, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন সুফি ফায়দ আলাইহি রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত হলেন, মুরিদ হলেন, ওই সময় হুজুর আমার বললেন, বাবা, এ বাবা আবু বকর, এইভাবে এইভাবে তাসবিহ করো, সকালবেলা মোরাকাবা করো, সন্ধ্যাবেলা মোরাকাবা মুশাহেদা করো, মোরাকাবার ভিতরে আল্লাহ পাকে দেখার চেষ্টা করো, আল্লাহ ধ্যানে পতিত হয়ে যাক।
এইভাবে তুমি আল্লাহ জিকিরে মশগুল হয়ে যাও। জিকির করতে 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 যখন আল্লাহ ওয়ালারা ফানা হয়ে যায়, ফানা ফিল্লা হয়ে যায়। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ফানাটা পৃথিবীর মানুষ বুঝেছিল কবে জানেন? যেদিন তার ইন্তেকালের সময় হয়।
4 দিন একটানা কারোর সাথে কথা না, কারোর দিক ফিরিও। আল্লাহর প্রতি যারা ফানা হয়ে যায়, আল্লাহ ওয়ালা যারা হয়ে যায়, তাদের মুখ, তাদের চোখ বলে দেয় এই লোকটা আল্লাহর প্রিয় বান্দা। মেজো হুজুর কেবলাকে আমি দেখেছি খুব ছোটবেলায়, তার চেহারা, তার হাতে হাত রাখলে মানুষের আলাদা অনুভূতি হতো। এখনকার মানুষ তো সব কিছু বোঝে না। আগে পাঁচ হুজুরের জামানাতে, দাদা হুজুরের জামানাতে ইতিহাস সাক্ষ্য দিয়েছে, কারোর ক্ষমতা ছিল না ফুরফুরা জমিনে যে একটা বিড়ি ধরাবে, বিড়ি। এখন ইসালে সাহেব বিড়ির ধোঁয়া ওড়ে। আমি নিজে সাক্ষ্য। তাদের আল্লাহ সেইভাবে তৈরি করেছিলেন, আর সেই জায়গাটা ধরে রাখার দায়িত্ব আজ যারা আপনারা আমরা আছেন। যদি এই জায়গা ধরতে না পারেন, আখেরাতে কোনো লাভ হবে না। যতই বলেন আমি দাদা হুজুরের ভক্ত, কোনো লাভ হবে না যদি দাদা হুজুরকে সেইভাবে না মানেন।
মুসলমানেরা শুনে রাখুন, ওই সময় নানা হাসান বসরি যখন বায়াত করে দিলেন, ওই মহিলাটা কিছুদিন পরে আবার হাজির হয়ে গেল। হুজুর একটা বার আপনি আমার ছেলের জন্য দোয়া করেন। হযরত হাসান বসরি বলল, মা কেন? বলল, আমার বাচ্চাটার দিকে তাকিয়ে আমি আর বিয়ে করি নাই, আমি আর অন্য কোন জায়গায় বিয়ে করি নাই, আমার বাচ্চাটাকে লালন পালন করলে বড় করলাম, বাচ্চাটাকে আমি কলেজে ভর্তি করে দিলাম,
কিন্তু আমার ছেলে কলেজে যাওয়ার পরে সে এমন মদ আর মাতালে হয়ে গেল যে তার আর মাপ ক্ষমা করার কোনো জায়গা নেই। হুজুর বলল একবার আমার কাছে আনবে, আনলেন। আনার পরে বলল, তো বলল যান, আমি ও হুজুর তোমার মানতে পারবো না, আমি তওবা তিল্লাত করতে, আমি মদের নেশা ছাড়তে পারবো না। এই ছেলেটার জীবনের ইতিহাস কিভাবে পাল্টে যায়। এই ছেলেটার এমন একটা দিন ডাক্তারের কাছ থেকে ফিরে এসেছে রিপোর্ট করে, ডাক্তার বলল আর এক সপ্তাহ বেঁচে থাকবে। কাঁদতে কাঁদতে বাড়ি এসে বলছে, মা আমি আর বাঁচবো না,
মা আমি আর বাঁচবো না, তুমি আমার একটা ব্যবস্থা করো, আমি তওবা করতে চাই। ওই সময় মা জননী ঝরঝর ঝরঝর করে কাঁদে। ওই সময় বলল, বাবা ছেলে তুমি ঘরেতে অবস্থান করো বাবা, আমি না আমি একটু হাসান বসরির কাছে যেতে চাই। বাবা ছেলে হাসান বসরির কাছে যাই না উনি যায়। ওই সময় ডাক দিয়ে বলল, মা ও জননী মা, যাওয়ার আগে আমায় একটা কথা শুনে যাও মা, তোমার আসার আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ যদি আমার তওবা কবুল না করে, মা আমি এত গুনাহ করে ফেলেছি, ও জননী মা আমার লাশটা যেন কবরস্থানে দাফন করবে না, আমার লাশ খানা এই ঘরের বারান্দাতে দাফন করে দেবে। আমি এত অন্যায় করেছি, আমি এত অপরাধ করেছি, ও জননী মা, আমার অপরাধটা আল্লাহ না জানি ক্ষমা করবে না। আমার লাশ মোবারকটা তোমার বারান্দাতে দাফন করে দেবে। মার একটা ওসিয়ত শুনে যাও, তোমার আসার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তোমার আসার আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, তোমার আসার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, মা একটা দড়ি বানাবে, ওই দড়িটা আমার গলায় লাগিয়ে দেবে। কুকুরে যেমন টানতে টানতে নিয়ে যায়, আমার লাশটা টানতে টানতে ঘর থেকে বারান্দায় নিয়ে যাবে, বারান্দা থেকে উঠানে নিয়ে যাবে। আমার লাশ মোবারক খানা ওইভাবে আছাড় মেরে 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 নিয়ে যাবে। মানুষ যদি জিজ্ঞাসা করে, মা তোমার মরা বাচ্চাটার সাথে এমন কেন করো? ওই সময় জানিয়ে দেবে, আমার ছেলে পৃথিবীতে এত অন্যায় করেছে, এত অপরাধ করেছে, আমার সন্তানের কোনো ক্ষমা নাই, আমার সন্তানের কোনো মাফি নাই। তাই আল্লাহর আযাব দেওয়ার আগে দুনিয়ায় আমি মা আমার সন্তানের কষ্ট দিতে লেগেছি। আস্তে আস্তে করে হাসান বসরির দরবারে মা হাজির। হাসান বসরি ঘর থেকে বেরিয়ে বলে, মা কি ব্যাপার? বলল, হুজুর আমায় বাড়ি চলে, আমার বাচ্চা ছেলে আজ তওবা করতে চাই, হুজুর একবার কি আমার বাড়ি যাওয়া যাবে না? হুজুর একবার কি আমার বাড়ি যাবেন না?